কেউ রাজাকারের বাচ্চা না। এই দেশের মেধাবী শিক্ষার্থীদেরকে প্রধানমন্ত্রী যখন রাজাকারের বাচ্চা বলে, তখন শিক্ষার্থীদেরকে ঘরে বসে থাকার উপায় থাকে না। শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে, ন্যায্য দাবি নিয়ে রাজপথে নেমে এসেছে। এই রাজপথকে শেখ হাসিনার সরকার রাজপথকে এত পরিমাণে ভয় পায়, সেখানে ছাত্রলীগের টুকাইকে দিয়ে হামলা চালায়, টুকাইরা ছাত্রলীগের হামলা করে, বহিরাগত হামলা করে, ছাত্রলীগ হামলা করে।
বহিরাগত, বহিরাগত,
আমাদেরকে প্রথমে সূর্য সেন হলের ভিতর থেকে ছাত্রলীগের সন্ত্রাসীরা এবং টুকাইরা সম্মিলিতভাবে আমাদের উপর হামলা করে এবং মেয়ে শিক্ষার্থীরা যারা ছিল তাদেরকে উদ্দেশ্য করে, বিশেষ করে মেয়ে শিক্ষার্থীদের উপরে এমনভাবে তাদেরকে শরীরে স্পর্শ করেছে, হাত দিয়েছে, আপনার হচ্ছে আঘাত করেছে।
ভাই দেখো পায়ের ওখানে দেখো পড়ছে, পায়ের ওখানে দেখো ফুলাই গেছে, এক্সরে লাগবো না, ভাঙে নাই কিন্তু মাংস।
সেই মেয়ে শিক্ষার্থীদেরকে বাঁচাতে যায় আমরা, আমার ভাইরা, অনেক ভাইরা, অসংখ্য ভাইরা, ছাত্র সমাজের শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থীরা আহত হয়েছে। দেখেন, আমরা এইটুকু বলতে চাই, এই আন্দোলনটা আমাদের যৌক্তিক আন্দোলন ছিল। গতকালকে এই দেশের প্রধানমন্ত্রী, তিনি যেভাবেই হোক এই দেশের প্রধানমন্ত্রী, তিনি যখন বক্তব্য দেয় যে রাজাকারের বাচ্চারা চাকরি করবে, আমরা আসলে কেউ রাজাকারের বাচ্চা, কেউ রাজাকারের বাচ্চা না। এই দেশের মেধাবী শিক্ষার্থীদেরকে প্রধানমন্ত্রী যখন রাজাকারের বাচ্চা বলে, তখন শিক্ষার্থীদেরকে ঘরে বসে থাকার উপায় থাকে না। শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে, ন্যায্য দাবি নিয়ে রাজপথে নেমে এসেছে। এই রাজপথকে শেখ হাসিনার সরকার রাজপথকে এত পরিমাণে ভয় পায়, সেখানে ছাত্রলীগের টুকাইকে দিয়ে হামলা চালায়, টুকাইরা ছাত্রলীগের হামলা করে, বহিরাগত হামলা করে, ছাত্রলীগ হামলা করে, আজকে দেশটাকে দুর্বিষহে পরিণত করেছে।
বহিরাগত, বহিরাগত।
আমরা বলে দিতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, বাংলার ছাত্র সমাজেরা যে যেখানে আছেন সেখান থেকে কে নেতৃত্ব দিচ্ছে এটা না দেখে আপনি নেতৃত্ব দিন, নেতৃত্ব নিন, নিজের জায়গা থেকে নেতৃত্বের ভূমিকা রেখে এই আন্দোলনকে সফল করুন। এই আন্দোলন আপনার, আমার, আমাদের সকলে। আজকে যদি এই আন্দোলন আমরা সফল করতে না পারি, তাহলে আগামী প্রজন্ম সারা জীবন আপনাকে দোষারোপ করবে। মনে রাখবেন, পিঠ দিয়ে কখনো লড়াই করা যায় না, বুক দিয়ে লড়াই করতে হয়। তাই বুক চিতিয়ে লড়াই করুন, ছাত্র সমাজ বুক চিতিয়ে লড়াই করতে জানে। ধন্যবাদ।
আমরা যারা পিছনে ছিলাম, যারা মেয়েদেরকে যাতে এই সন্ত্রাসীদের হামলা থেকে বাঁচানো যায়, এই মেয়েদেরকে যখন আমরা পিছন থেকে সেভ করতে যাই, এই মেয়েগুলানরে, এই ছোট ছোট মেয়েদেরকে তারা নিচে ফালায়া ডিসির ভবনের ঠিক এই পাশে যে ব্যারিকেডগুলা, কাঁটাতারের ব্যারিকেডগুলো যে ছিল, এই কাঁটাতারের ব্যারিকেডগুলো ওদের ধাক্কার চোটে পিছনে পড়ে যায়, নিচে পড়ে যায়। ওই ব্যারিকেডের উপরে মেয়েদেরকে ফালায়া এরা এমন চাপ দিছে, আমরা আমার মতো 98 কেজি ওজনের একটা ছেলে, আমি ওই চাপ সহ্য করতে পারি নাই। দম ওইখানেই মনে হয়েছিল যে আমি মরে যাবো। আমার পিছনে, আমার উপরে এমনভাবে চাপ আসতেছিল, আমার নিচে পড়ছে ছোট্ট ছোট্ট মেয়েরা, ওদের বয়স অনেক ছোট, এদের প্রত্যেকের পিঠের পিছনে কাঁটাতার পড়ছিল। এই কাঁটাতারের উপরে তারা চাপ খাইছে, প্রত্যেকের পিছনে রক্তাক্ত হয়েছে, প্রত্যেকের পিছনে। এত কিছুর পরেও আমরা যখন লাস্টে আমার পায়ের মধ্যে দেখেন বাইরে এইখানে দেখেন ফুলে গেছে, হাতে ঘুষায়া লাইট খায়া এরা যেহেতু একটা দৌড়ানি যে দিছে ভাই, মেয়েদেরকে পিছনে পড়ে গেছে, মেয়েগুলানরে পর্যন্ত এরা মুক্তি দেয় নাই। এই যে ওরা ও পিছনে ছিল, ও পিছনে ছিল, একটা সাংবাদিক ছিল, একটা সাংবাদিক ছিল না, একটা আন্দোলনকারীর পিছনে কেউ ছিল না। আমরা পুরাই পিছনে পড়ে যাই। এরা যেইভাবে লাঠি সোটা নিয়ে যেইভাবে একটা সন্ত্রাসী কায়দায় হামলা চালাইছে, আমরা তো এখানে আমাদের কারো হাতে লাঠি বা কোনো হামলার জন্য আমরা এখানে কিছু করি নাই। জাস্ট ডিরেক্ট মেয়েদের নিরাপত্তার জন্য আমরা পিছন দিকে কাজ করতেছিলাম।